যা ম দূদীৰ ৰাশি পুৰ দে আমাৰ সি লৌবীৰ দুজ নামটি শোনারা দুর্দরিফ পড়ে না जहा बैसन तारा नौ बृदा पैबना चल संगी रामी बोलो মকা ভূমি দন্নগল মদিনূর নজির নূর রালয় দন্ন সারা দু মৰা মৰ নে মৰণ কালবিদমো দুই টি নয় নে চলি চ নদী দি পাডি দিতে পারলামন সেকারোনে নুর নো ভিজির জিযরত নো সির দোই ডোনা আল্লামা Hey!